জাতীয় ফুলের ঠিক মাঝখানে কি থাকে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি জিয়া উদ্যানে। আমার সাথে একজন আপুর আছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম,
সাবিনা ইয়াসমিন সাথী।
কি করেন আপনি?
পড়াশোনা।
আচ্ছা, আপনার জন্য পাঁচটা গুগলি টাইপ প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
চেষ্টা করব।
দর্শক উনি চেষ্টা করবে, দেখি উনি চেষ্টা করে শেষ পর্যন্ত পাঁচশো টাকা জিততে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। জাতীয় ফুলের ঠিক মাঝখানে কি থাকে?
জাতীয় ফুলের ঠিক মাঝখানে কি থাকে? পাতা থাকে।
নিয়ে নেব।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে পাতা থাকে। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্ন উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, তরকারি রান্না করেন তো,
জি।
কোন তরকারি রান্না করতে লবণ লাগে না, লবণ দিতে হয় না?
কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? সব তরকারিরই রান্না করতেই তো লবণ লাগে।
কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? তিন সেকেন্ড টাইম, থ্রি টু
না, পারছি না।
ওয়ান. দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। এটা হচ্ছে দর্শক উনি দুইটার মধ্যে একটা পারে নাই, ওনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন বিলে জল নাই?
কোন
শুকনা বিলে জল নাই এটা আমরা জানি, কিন্তু এমন একটা বিল আছে সেই বিলে জল নাই, সেই বিলটার নাম কি?
কোন বিলে জল নেই?
নামের মধ্যে বিল।
না।
পারবেন না? পাস করে দেবো?
পাস।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। উনি তিনটার মধ্যে একটা পারেন, ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি একটা ডিম খাবেন কিন্তু ডিমটা আপনি ভাঙতে পারবেন না, কিভাবে খাবেন? আপনি একটা ডিম না ভেঙে কিভাবে খাবেন?
না ভেঙে কিভাবে খাবো? তাহলে ওইটা আস্ত খেয়ে ফেলতে হবে।
আস্তা তো খাওয়া যায় না,
তাহলে এটা কিভাবে খাবে?
ডিমের চোগলা আছে ওটা ফালাই দিতে হবে, ফালাইই খাবেন, কিন্তু আপনি ভাঙবেন না, কিভাবে খাবেন?
সেটা তো হচ্ছে একটা কোয়েল পাখির ডিমই হচ্ছে আস্ত খাওয়া যায়। তাছাড়া কোনো ডিম মনে হয় না খাওয়া।
ওটা তো উপরের যে ডিমের উপরে যে শুকলাটা থাকে ওটা তো ফালাইতে হবে, খোসাটা, কিন্তু খোসা ফালাই আপনাকে খাইতে হবে, কিন্তু আপনি ভাঙবেন না, কিভাবে খাবেন? তিন সেকেন্ড টাইম, থ্রি টু।
ডি এ আ মাছের ডিম।
মাছের ডিম
হ্যাঁ। এটা তো হচ্ছে যে কোনো খোসা-টোসা কিছু থাকে না। নাস্তা খাওয়া যায়।
খাওয়া যায়।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে মাছের ডিম, যদিও এর উত্তর সঠিক না। এটার উত্তর হচ্ছিল এরকম যে একটা মুরগির ডিম যদি হয় সেটা অন্য কেউ ভেঙে দিবে, উনি খাবে, না ভেঙে উনি না ভেঙে খাইলো, কিন্তু উনি দিয়েছে মাছের উত্তর, ওনার উত্তরটা আমি সঠিক হিসাবে ধরে নিলাম, তো উনি পেয়ে যাচ্ছে একশো টাকা।
একটা প্রশ্ন উত্তর জিতে গেছে, ওনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাসে তো যাতায়াত করেন তাই না?
জি।
বাসের ড্রাইভার কোথায় বসে?
সামনে।
সামনে। ট্রাকের?
ট্রাকেরটাও সামনে।
ট্রেনের?
সামনে।
সামনে। আমার প্রশ্ন হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে?
কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে? উম,
তিন second time, three.
Launch.
Launch নিয়ে নেবো।
জি। হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে লঞ্চ, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। আপনি পাঁচটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে দুশো টাকা দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
জি, ভালো, অনেক ভালো লাগতেছে।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Thank you.
ওকে, ধন্যবাদ।